بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আপনি কি কখনো এমন কাউকে হারিয়েছেন যাকে আপনি নিজের জানের চেয়েও বেশি বিশ্বাস করতেন? এমন কারো থেকে দূরে সরে যেতে হয়েছে যার জন্য আপনি রাত জেগে দোয়া করেছেন? প্রিয় দর্শক, কখনো কখনো আল্লাহ আমাদের সরাসরি কিছু বলেন না, বরং তিনি আমাদের জীবন দিয়ে আমাদের শিক্ষা দেন। তিনি বলেন, এই মানুষগুলোর কাছ থেকে দূরে সরে দাঁড়াও, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে রক্ষা করতে চাই। কিন্তু প্রশ্ন হলো, কারা তারা? কারা সেই মানুষ যাদের সম্পর্কে আল্লাহ নিজে আমাদের সাবধান করেছেন? এমন সাত ধরনের মানুষ আছে যারা আমাদের জীবনে থাকলে ঈমান ধ্বংস হতে শুরু করবে আস্তে আস্তে, অজান্তেই। হয়তো আপনি ভাবছেন, ভাই আমার আশেপাশে তো সবাই ভালো মানুষ, কিন্তু থেমে যান, একটু অপেক্ষা করেন। ভালো আর পরীক্ষিত ভালো, এই দুইয়ের মধ্যে পার্থক্য জানেন তো? প্রিয় দর্শক, এই ভিডিওটি শুধু একটা ভিডিও নয়, এটি একটি আয়না। আপনি নিজে দেখবেন, আপনার চারপাশকে দেখবেন, আর হয়তো আপনি কাঁদবেন আর ভাববেন, আল্লাহ, আমি এতদিন ভুল মানুষকে আঁকড়ে ধরেছিলাম। আজ আপনি শিখবেন আল্লাহ কাদের থেকে আপনাকে দূরে রাখতে বলেন আর কেন বলেন। আপনি জানলে অবাক হবেন, আপনার হৃদয় দিয়ে অনুভব করবেন। আসুন সেই সাত ধরনের মানুষ কারা জেনে নিই। এক নাম্বার, যারা গীবত করে। আপনি কখনো এমন কারো পাশে বসেছেন যার কথা শুনে আপনি একজন অনুপস্থিত মানুষকে ঘৃণা করতে শুরু করেন? এমন কথা তাকে সামনে বলা সম্ভব নয়, এটিই গীবত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা পরস্পরের গীবত করো না, তোমাদের কেউ কি চায় তার ভাইয়ের মৃত মাংস খেতে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কেবল নিষেধ করেননি, বরং একটা গা শিউরে ওঠা উদাহরণ দিয়েছেন, মৃত ভাইয়ের মাংস খাওয়া। এটা বোঝায় গীবত মানে কারো পেছনে এমন কিছু বলা যা তার সামনে বললে সে কষ্ট পাবে, আর এটাই যেন মৃত্যুর মতো ভয়ঙ্কর। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গীবত হচ্ছে তুমি তোমার ভাইয়ের সেই দোষ বলো যা সে অপছন্দ করে। মুসলিম শরীফের হাদিস দুই হাজার পাঁচশত উনানব্বই। ধরুন আপনি কাজ শেষে বাসায় ফিরলেন, ক্লান্ত, কিন্তু মনের মধ্যে শান্তি আছে। হঠাৎ আপনার এক ঘনিষ্ঠ বন্ধু ফোন করে বলল, ভাই জানো সুমন কি বলেছে তোমার ব্যাপারে? আমি শুনতে না চাইলেও সে বলবে। এভাবে গীবতের আগুন এক জায়গা থেকে আরেক জায়গায় ছড়ায়। এদের কথা এমন মিষ্টি, যে আপনি টেরই পান না আপনি অপরাধের অংশীদার হয়ে যাচ্ছেন। শুধু গীবত করাই নয়, গীবত শোনাও গুনাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে গীবত করে এবং যে গীবত শুনে দুজনই গুনাহগার। এখন বলুন, আপনার আশেপাশে এমন কেউ আছে কি যার পাশে বসে আপনি দিনে পাঁচবার অন্যের নাম নেন? কেউ আছে যার কথায় আপনি হাসেন, অথচ জানেন সে অন্যকে নিচে নামাচ্ছে? প্রিয় দর্শক, আপনি কি আল্লাহর প্রেম চান? তাহলে সেই মানুষদের চিনে নিন যাদের সম্পর্কে আল্লাহ নিজেই সতর্ক করেছেন। কারণ গীবতকারী বন্ধুর সাথে বন্ধুত্ব মানে জাহান্নামের দিকে নীরব যাত্রা। আপনি যে সম্পর্ক আঁকড়ে ধরেছেন সেটা কি আপনার ইমান টানছে নাকি ধ্বংস করছে? দুই নাম্বার, যারা সবসময় অভিযোগ করে। আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যার সঙ্গে কথা বললেই মনে হয় শুধু অভিযোগ আর অভিযোগ? এমন মানুষ যারা সুখের মধ্যে সুখ খুঁজে পায় না, বরং সব কিছুতেই খুঁজে নেয় একটা দোষ। যখন আপনি বলেন আলহামদুলিল্লাহ, যা আছে তাতে আমি শান্তি খুঁজে পাচ্ছি, তাদের উত্তর আসে, আরে ভাই সুখ কোথায়? আমাদের দেশে তো কিছুই ভালো নেই, সব কিছু ভেসে যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারিমে বলেন, আর যদি তোমরা কৃতজ্ঞ প্রকাশ করো তবে আমি তোমাদের আরও বৃদ্ধি করব, আর যদি তোমরা অবাধ্য করো তবে আমার শাস্তি অবশ্যই কঠিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন, যখন তোমাদের কষ্ট আসে তখন ধৈর্য ধারণ করো, কারণ সেই ধৈর্যই তোমাদের জন্য উত্তম। আল্লাহ আমাদের বলে দিয়েছেন কষ্টের মধ্যে ধৈর্য ধারণ করতে। অভিযোগ করা কিংবা সুখের দিকে না তাকিয়ে সমস্যা খুঁজে বের করা, এটা কেবল শয়তানের ছলনা। যিনি তার প্রতি নির্দিষ্ট কিছু ভালো দৃষ্টিভঙ্গি তৈরি করতে পারছেন না, তার জন্য আল্লাহর পক্ষ থেকে এক কঠিন পরীক্ষা। এই ধরনের মানুষ নিজের জন্য শান্তি খুঁজেন না, তারাই কেবল অভিযোগের আড়ালে শান্তি হারায়। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা আল্লাহ দেওয়া নিয়ামতের প্রতি কৃতজ্ঞ থাকো। যে ব্যক্তি কৃতজ্ঞ তার নিয়ামত বাড়ানো হয়। সহিহ মুসলিম শরীফের হাদিস। ধরুন একজন বন্ধু আপনার সাথে খুব খারাপ সময় কাটাচ্ছে, আপনি তাকে বলছেন, ভাই একটু ভালোভাবে চিন্তা করো, সব কিছুই বদলাবে। তবে সে ফিরে বলে, কিছুই ঠিক হবে না ভাই, তোরা তো কিছু বুঝিসই না। এদের এই জীবনটা অভিযোগ আর হতাশায় মোড়া থাকে।
তারা কখনো আল্লাহর পক্ষ থেকে আসা পরীক্ষার দিকে তাকায় না, তারা শুধু সমস্যাকে বড় করে দেখে। এমনকি আল্লাহ তাদেরকে জানিয়ে দেন যে অভিযোগ করতে গিয়ে তারা নিজেদের ঈমানকে ক্ষতিগ্রস্ত করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে বলেন, ধৈর্য ধারণকারী সেই মানুষ যারা যখন কষ্ট পায় তখন আল্লাহর দিকে ফিরে আসে এবং তাদের হৃদয়ে প্রশান্তি আনে। প্রিয় দর্শক, যখন আপনি তাদের সঙ্গে সময় কাটান, আপনি কি অনুভব করেন শুধু অভিযোগ আর অভিযোগ? আপনি কি অনুভব করেন আপনার মনও তাদের অস্থিরতার শিকার হয়ে যাচ্ছে? তারা কি আপনাকে আল্লাহর নিয়ামতের প্রতি কৃতজ্ঞ থাকতে শেখাচ্ছে? বরং তারা আপনাকে তাদের সঙ্গে একত্রিত হয়ে অভিযোগ করতে বাধ্য করে। তাদের থেকে দূরে থাকুন। এরা জীবনের সুন্দর দিকগুলো গোপন করে রাখে এবং অভিযোগের সাথে তারা শান্তির কোনো সম্পর্ক তৈরি করতে পারে না। এরা কখনোই শান্তির মধ্যে থাকার চেষ্টা করে না, বরং আপনারও শান্তি কেড়ে নেবে। অথচ আল্লাহ বলছেন, শুধু তোমরা আমার উপর বিশ্বাস রেখো, আমি তোমাদের সাহায্য করব। প্রিয় দর্শক, আপনি কি সত্যি অভিযোগকারীদের মাঝে আছেন? এখন আপনার সিদ্ধান্ত, এদের সঙ্গে থাকবেন নাকি আল্লাহর কাছে পৌঁছানোর পথ খুঁজবেন? তিন নাম্বার, যারা অহংকারী। কখনো এমন মানুষ দেখেছেন যারা নিজেদের উপর অতিরিক্ত বিশ্বাস রাখে, নিজেদের বিশেষ মনে করে? এমন মানুষ যারা মনে করে আমি সব কিছু জানি, কেউ আমাকে পরামর্শ দিতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অহংকার করতে করতে তারা আল্লাহকে অস্বীকার করল। আল্লাহ অহংকারীর শাস্তি সম্পর্কে বলেছেন যে এই ধরনের মানুষ একসময় আত্মতৃপ্তিতে ভরে ওঠে। তারা অন্যদের থেকে উঁচু মনে করে নিজেকে, আল্লাহর দয়া ও হেদায়েত থেকে সরে যেতে থাকে এবং এটাই তাদের জন্য সবচেয়ে বড় ক্ষতি। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একদম ছোট একটি অংশ নিয়ে অহংকার করে সে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম। ধরুন আপনার এক বন্ধু সবসময় বলে, আরে তোমরা তো কিছুই জানো না, আমি যা বলি তাই সঠিক। এমন মানুষের কাছে নিজেদের মতামত বা পরামর্শ দেওয়াও অকেজো হয়ে পড়ে। তারা কখনোই কিছু শিখতে চায় না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে অহংকার করে আমি তার হৃদয় থেকে সত্যকে দূরে সরিয়ে দেব। এখন আপনার সিদ্ধান্ত, আপনি কি সেই মানুষদের মধ্যে আছেন যারা কখনো নিজেদের দোষ দেখেন না? আপনি কি কাউকে কখনো বলবেন দোয়া করি আল্লাহ যেন আপনাকে হেদায়েত দেন, নাকি আপনি নিজেও এই অহংকারের পথে হাঁটছেন, মনে করেন সব কিছু জানেন? তবে চিন্তা করুন, আপনি যদি সৎ হতে চান আপনাকে অবশ্যই অহংকার পরিত্যাগ করতে হবে। চার নাম্বার, যারা অন্যদের ছোট করে। প্রিয় দর্শক, কখনো কি এমন কাউকে দেখেছেন যিনি অন্যদের ছোট করে, তাদের সম্মান নষ্ট করে নিজের ক্ষমতা প্রদর্শন করে। তারা মনে করে যতটা কম হবে ততটা ভালো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারিমে বলেন, কখনো একে অপরকে অপমান করো না, নিশ্চয় তোমরা কেউ জানো না পরের লোকের মধ্যে আল্লাহ কি রেখেছেন। আল্লাহ আমাদের সতর্ক করেছেন, কারো সম্মান নষ্ট করা বা ছোট করে দেখানো তাকে আল্লাহর কাছে অপরাধী বানায়। কিন্তু অহংকারী ব্যক্তিরা এই ধরনের কাজ করে, বিশ্বাস করে তারা নিজেদের দুনিয়াতে শক্তিশালী, শক্তিমান। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার ভাইকে ছোট করে দেখবে তার জাহান্নামে যাওয়ার পথ সুগম হবে। নাউজুবিল্লাহ। ধরা যাক অফিসে আপনার এক সহকর্মী অতিরিক্ত কাজ নিয়ে হাঁপাচ্ছেন, কিন্তু আরেকজন বসের সামনে গিয়ে বলে, এই লোকের তো কিছুই আসবে না, সে তো শুধু কথা বলেই সময় কাটায়। এভাবে অন্যকে ছোট করা বা তাকে তুচ্ছ করা, তবে আপনি যদি তার পাশে দাঁড়ান, তাকে উৎসাহ দেন, তাহলে আল্লাহর রহমত আপনার দিকে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা একে অপরকে ছোট করে দেখো না, একে অপরকে উপকারে সাহায্য করো। এখন চিন্তা করুন, আপনি কি কখনো এমন কাউকে ছোট করেছেন? আপনার আশেপাশে কেউ কি আছে যাদের আপনি অবহেলা করেছেন, তাদের সম্মান নষ্ট করেছেন, কারণ তাদের অবস্থান আপনার চাইতে নিচে? প্রিয় দর্শক, একটু ভাবুন তো, আপনার সিদ্ধান্ত কি হবে? আপনি কি আর কাউকে ছোট করবেন, নাকি আল্লাহর হেদায়েতে ফিরে আসবেন? পাঁচ নাম্বার, যারা অসৎ দুনিয়ার প্রতি মোহিত। কখনো কি এমন কাউকে দেখেছেন যাদের জীবনে শুধু দুনিয়াই গুরুত্বপূর্ণ, যারা আল্লাহর পরিপূর্ণ দানকে গ্রহণ করে না, বরং কেবল মনের মধ্যে জমে থাকে জীবনের সব পার্থিব আনন্দের প্রতি মোহ? আল্লাহ বলেন, তাদের জীবনে কেবল দুনিয়াবি জীবনই সবচেয়ে গুরুত্বপূর্ণ, অথচ পরকালের প্রতি তারা উদাসীন। যারা সবসময় দুনিয়ার আনন্দে মত্ত থাকে, তারা জানে না এর স্রোতে ভেসে যাওয়ার ফলে পরকালের সুখ তারা হারিয়ে ফেলতে পারে। দুনিয়াকে কেন্দ্র করে তাদের সমস্ত আগ্রহ, ভালোবাসা এবং কাজ। কিন্তু আল্লাহ তার বান্দাদের মনে করিয়ে দেন যে পরকালই প্রকৃত জীবন, যা আমাদের দুনিয়ায় একমাত্র সঠিক পথ অনুসরণ করতে সাহায্য করবে। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে দুনিয়ার জন্য ক্ষতি করবে সে আসলে নিজের পরকালকে ক্ষতিগ্রস্ত করছে। সহিহ মুসলিম। ধরা যাক একজন লোক দিনরাত কাজ করছে, নিজের সুখের জন্য উপার্জন করছে, কিন্তু শেষ পর্যন্ত পরিবারের সঙ্গে সময় কাটানো কিংবা ইবাদত করার মতো সময় কোথাও খুঁজে পাচ্ছে না। আর চিন্তা কেবল পুঁজি আর ব্যক্তিগত স্বাচ্ছন্দ্যে সীমাবদ্ধ। এইভাবে তিনি সেই মুহূর্তগুলোই হারিয়ে ফেলছেন।
যা তাকে পরকালীন শান্তি এনে দিতে পারত? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা পৃথিবীকে এত ভালোবাসো কেন, যেটি তোমাদের জন্য কোনো স্থায়ী পুরস্কার নয়? এখন আপনার সিদ্ধান্ত কি হতে পারে? আপনি কি কখনো দুনিয়ার মোহে পড়েছেন? আপনি কি শুধু নিজেকে দুনিয়ার আনন্দে মগ্ন রেখে পরকালের দিকে অগ্রসর হচ্ছেন না? আল্লাহর কথায় ফিরে আসুন, যাতে এই দুনিয়াও আপনার জন্য বরকতপূর্ণ হয় এবং পরকালও নিরাপদ থাকে। পাঁচ নাম্বার, যারা অন্যদের উপকারের জন্য কিছুই করে না। প্রিয় দর্শক, আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যারা অন্যদের সাহায্য না করে শুধুমাত্র নিজেকে সেবা দেয়? যারা মনে করে যতটুকু আমি পেলাম তাতেই আমি খুশি, কিন্তু কখনো ভাবেন না যে একজন মানুষের সাহায্য প্রয়োজন, সে কিভাবে তাদের কাছে পৌঁছাবে। আল্লাহ বলেন, তোমরা একে অপরকে সাহায্য করো, সত্য ও পরহেজগারিতে একে অপরের সহায়ক হও। আল্লাহ আমাদের বলে দিয়েছেন, আমাদের দায়িত্ব এক দ্বারা অন্যকে সাহায্য করা। আমাদের উচিত শুধু নিজের জীবন নিয়ে ভাবনা নয়, বরং সামাজিক দায়বদ্ধতার মাধ্যমে একে অপরকে সাহায্য করা। কিন্তু পৃথিবীতে কিছু মানুষ আছেন যারা কখনো অন্যদের সমস্যার দিকে নজর দেন না, তারা শুধু নিজের ভালোবাসা ও প্রয়োজনকে গুরুত্ব দেন। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কেবল নিজেদের উপকারে সব কিছু রেখো না, বরং অন্যের উপকারে এগিয়ে এসো। ধরা যাক আপনি যখন কষ্টে আছেন, আপনি আপনার বন্ধুকে ফোন করেন, কিন্তু সে তখন ফোন ধরতে অস্বীকার করে, কারণ সে ব্যস্ত নিজের কাজ নিয়ে। এমনকি আপনার পরিবারে কেউ যদি সাহায্য চায়, সে তাকে ঘৃণার চোখে দেখে এবং তাতে অংশগ্রহণ করতে চায় না। এই ধরনের মানুষের জীবন শুধুমাত্র স্বার্থপরতা আর নিজের সুখের পেছনে ছুটে চলা। আল্লাহ বলেছেন, যে ব্যক্তি অন্যদের জন্য ভালো কিছু করে তার জন্য আল্লাহ একটি বড় পুরস্কার রাখেন। এখন ভাবুন, আপনি কি সত্যি অন্যদের সাহায্য করার দিকে মনোযোগ দিয়েছেন? আপনার পাশের কেউ কি কখনো আপনার সাহায্য পায়নি যখন সে আসলে দরকারে ছিল? প্রিয় দর্শক, আপনি কি সেই পথ বেছে নেবেন যেখানে আপনি শুধু নিজের জন্য ভাববেন, নাকি মানুষের জন্য কিছু করার পথ গ্রহণ করবেন? সাত নাম্বার, সবচেয়ে গুরুত্বপূর্ণ, যারা আল্লাহর পথে পরিশ্রম করতে ভয় পায়। প্রিয় দর্শক, আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যে আল্লাহর পথে কিছু করার চিন্তা করলেই ভয় পায়? যখন তাকে কিছু সাহায্য করতে বলা হয়, সে মনে করে এটা আমার পক্ষে সম্ভব নয়। যখন আল্লাহর পথে কোনো কাজ করতে হয়, তখন তার মনে হয় এটা আমার সাধ্যের বাইরে, আমি তো পারবো না। আল্লাহ বলেন, তোমরা আল্লাহর পথে পরিশ্রম করো, তোমরা আল্লাহর সাহায্য পাওয়ার জন্য প্রস্তুত থেকো। আল্লাহ আমাদের বলেছেন, তার পথে এগিয়ে যাওয়ার জন্য আমাদের পরিশ্রম করতে হবে, আল্লাহর পথে আলাদা কিছু করার জন্য প্রস্তুত থাকতে হবে। কিন্তু দুঃখের বিষয়, অনেকেই মনে করেন যে কোনো ধরনের পরিশ্রমই আল্লাহর পথে একেবারেই নিরর্থক। তারা কখনো বিশ্বাস করতে চায় না যে পরিশ্রমের ফল কখনো ব্যর্থ হয় না, আল্লাহ কখনো কোনো শ্রম নষ্ট করেন না। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর পথে পরিশ্রম করে সে কখনো বিনা ফলে ফিরে যাবে না। সহিহ বুখারী। ধরা যাক আপনি কোনো ভালো কাজের জন্য উদ্যোগ নিচ্ছেন, যেমন সাদাকা দেওয়ার কিংবা মসজিদে সাহায্য করার জন্য পরিশ্রম করার চেষ্টা। তবে একজন আপনাকে বলল, এটা তো খুব বড় কাজ, তুমি পারবে না, এই কাজটা তোমার নয়। এমন মানুষগুলো আল্লাহর পথের প্রতি ভয় পান এবং অন্যদের মধ্যে আল্লাহর পথে পরিশ্রমের জন্য আগ্রহ তৈরি হতে দেয় না। আল্লাহ বলেন, তোমরা যারা পরিশ্রমে অস্থির, আল্লাহ তোমাদের পরিশ্রমের প্রতিদান দেবেন। এখন আপনার সিদ্ধান্ত, আপনি কি কখনো আল্লাহর পথে কিছু করতে গিয়ে ভয় পেয়েছেন? আপনার মনে কি কখনো এমন ভীতি এসেছে যে এটা সম্ভব নয় অথবা আমি নই সে কাজের জন্য? আপনি যদি কখনো এভাবে চিন্তা করে থাকেন তাহলে বুঝতে হবে এটাই শয়তানের চক্রান্ত, যাতে আপনি আল্লাহর পথে পরিশ্রম করতে নিরুৎসাহিত হন। প্রিয় দর্শক, আপনি কি সেই ব্যক্তি হতে চান যিনি আল্লাহর পথে বাধার কারণে পিছিয়ে যান? অথবা আপনি কি সেই পথ বেছে নেবেন যেখানে আল্লাহর সাহায্য পাওয়ার জন্য পরিশ্রম করবেন? প্রিয় ভাই ও বোনেরা, এখন আপনি কি অনুভব করছেন আল্লাহ কি সত্যি আমাদের জন্য সেরা চান? তিনি আমাদের জীবনের সঠিক পথ প্রদর্শন করতে চান, সঠিক মানুষগুলো আমাদের আশেপাশে নিয়ে আসতে চান। যখন আল্লাহ আমাদের সতর্ক করেন তখন তার উদ্দেশ্য আমাদের ভালোর জন্যই। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি এই সতর্কতাগুলো শুনতে প্রস্তুত? আমরা কি সেই সাত ধরনের মানুষ চিনতে পারব যাদের আল্লাহ আমাদের থেকে দূরে থাকতে বলেছেন? আমরা কি তাদের কাছ থেকে দূরে চলে আসব যাদের সঙ্গে থাকলে আমাদের ঈমান ক্ষতিগ্রস্ত হতে পারে? প্রিয় দর্শক, আপনার জীবন পরিবর্তন করতে হবে। আপনি এই মুহূর্তে সিদ্ধান্ত নিতে পারেন, আপনি কি সেই মানুষদের জীবনে রাখতে চান যারা আপনার ঈমানকে দৃঢ় করবে না, যে তারা আপনাকে চ্যালেঞ্জে ফেলবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা একে অপরকে ভালোবাসো, একে অপরকে সাহায্য করো এবং আল্লাহর পথে পরিশ্রমী হও। আল্লাহ আমাদের যে পথ নির্দেশ করেছেন সেখানে যারা পরিশ্রমী, পরহেজগার, সৎ এবং বিশ্বাসী, তারা আমাদের সত্যিকারের বন্ধু। এটি আমাদের দায়িত্ব সঠিক মানুষকে চিনতে, তাদের সঙ্গে সম্পর্ক গড়তে এবং যারা আমাদের সঠিক পথে রাখতে সহায়তা করবে তাদের পাশে থাকতে। কিন্তু আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি এখন কি করবেন? আপনি কি সেই মুহূর্তটি নিতে প্রস্তুত যখন আপনি আল্লাহর পথে চলার জন্য সাহসী হয়ে উঠবেন? প্রিয় দর্শক, এখন আপনার কাজ কি হবে?
আপনার জীবন থেকে প্রতিটি ভুল সম্পর্ক দূর করুন যারা আপনার ঈমান ক্ষতিগ্রস্ত করছে। এখনই সিদ্ধান্ত নিন, যারা আল্লাহর পথে সহায়তা করবে তাদের পাশে থাকুন, তাদের সহযোগিতায় একে অপরের ঈমান বৃদ্ধি করুন এবং সেই সাথে নিজের সম্পর্ককে আল্লাহর প্রতি ভালোবাসা দিয়ে পূর্ণ করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ভাইয়ের জন্য ভালো চায়, আল্লাহ তাকে জান্নাতের পথে পরিচালিত করবেন। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন আসবে, আপনার দায়িত্ব কি? আপনি কি আল্লাহর নির্দেশনা অনুযায়ী আপনার বন্ধুদের এবং সম্পর্কগুলো ঠিক করবেন? আপনি কি আপনার জীবনে এমন মানুষ চাইবেন যারা দুনিয়াবি মোহ বা দুনিয়াকে ভালোবাসে না, বরং আপনার ইমানকে আরও শক্তিশালী করে? এখনই সময় পরিবর্তনের। আজই আপনার চিন্তা এবং আপনার সম্পর্কগুলো নিয়ে সিরিয়াস সিদ্ধান্ত নিন। আল্লাহর প্রতি আপনার প্রেম এবং বিশ্বাসকে দৃঢ় করুন, তাহলে আপনি জানবেন সত্যিকারের সাফল্য কোথায়। এখন আপনি কি করবেন? আসুন আজই আল্লাহর পথে এক পা এগিয়ে চলুন। আপনার ইমানকে এক নতুন দিগন্তে উন্মোচন করুন। আমরা সবাই একটা দোয়া করি। হে আল্লাহ, তুমি আমাদের জীবন থেকে ভুল মানুষকে সরিয়ে দাও এবং আমাদের ইমানকে আরও দৃঢ় করো, তোমার রাস্তায় চলার তৌফিক দান করো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।